হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পরন্ত বিকালে আমি চলে আসলাম দেলোয়ার স্যারের জমিতে। ওনার যখন বীজতলা বীজ বপন করে তখন কিন্তু আমি আসছিলাম আপনাদের দেখানোর জন্য কীভাবে পেঁয়াজের বীজ বপন করতে হয়। এরপরে যখন 7 থেকে 8 দিন বয়স তখন কিন্তু আমি আসছিলাম যে কি পরিমাণ বীজ গজাইছে আপনাদের দেখানোর জন্য। কিন্তু আজকে আমি আসলাম প্রায় আরও 7 দিন পর আপনাদের সামনে। দেখেন কি সুন্দর দানা, চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করে না। আর আমাদের সামনে কিন্তু দেলোয়ার স্যার আছে, তার সাথে আমরা কিন্তু কথা বলবো যে কি কি ওষুধ প্রয়োগ করছে। দেখেন এই দানার বয়স মানে 14 থেকে 15 দিন, কিন্তু মনে হচ্ছে 1 মাস বয়স। এবং এই দানার যে ফিগার এত সুন্দর, মাশাআল্লাহ, দেখার মতো, আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আমি কিন্তু এই জন্য আসছি। আপনারা কমেন্ট করে থাকেন যে আসলে দেলোয়ার স্যারের দানাটার কী দেখি অবস্থা, অনেকে কিন্তু কমেন্ট করেন, এই জন্য কিন্তু আসছে। স্যারও আজকে আছে, উনি খুব ব্যস্ত মানুষ, সরজমিনে আছে কিন্তু দেখেন। তা আমরা আশা করতেছি এই দানা আর 15 থেকে 20 দিন পর কিন্তু স্থানান্তর করতে পারবে, অত অন্য জমিতে কিন্তু লাগাইতে পারবে। আর আমাদের গ্রামের প্রথম কিন্তু আমার যতটুকু বিশ্বাস যে দেলোয়ার স্যার আমাদের গ্রামে তার প্রথম কিন্তু পেঁয়াজ রোপণ করতে পারবে। তার বেশি কথা না বলে সরাসরি চলে যাব স্যারের কাছে, তার মুখ থেকে আজকে আমরা জানবো বিস্তারিত সব কিছু। স্যার আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো আব্বাস?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার মুখে হাসি দেখে আমরা বুঝতে পারতেছি ফসল যদি ভালো থাকে মনে কিন্তু একটা শান্তি লাগে।
মনে প্রশান্তি লাগে। সঠিক।
হ্যাঁ, মন চায় বারবার আসার জন্য। স্যার কি অবস্থা, মনটা কিন্তু এখানে পড়ে থাকে।
চাকরির ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই এখানে আইসে সময় দেই আর কি।
জি জি। আমরা দেখতেছি যে দানার অনেক সুন্দর আছে, সুস্থ আছে, ভালো আছে দানাটা। তার দানার বয়স কতদিন স্যার?
আজকে 16 দিন, 16 দিন, গতকালকে 15 দিন ছিল, আজকে 16 দিন চারার বয়স।
16 দিন বয়স। তা আপনার মনে হয় যে কতদিন পর লাগানো যেতে পারে এই দানাটা?
দানা তো ফুল ম্যাচিউর হতে 45 দিন লাগে, 1.5 মাস হলে ভালো হয়, সব চারাগুলো লাগানোর উপযোগী হয়। তবে দানার গ্রোথ যদি ভালো থাকে সেই ক্ষেত্রে 40 দিনেও লাগানো যায়, সেটা গ্রোথের উপর।
লাগানো যায়? আর একটা প্রশ্ন আছে স্যার, আপনার কাছে একটা প্রশ্ন করি যে আপনি তো সিট পানি দিয়েছেন, সিটাই পানি দিয়েছেন, এর কারণে কি একটু দ্রুততম লাগানো যাবে কিনা?
সিটাই পানি দিছি। সিটাই পানি দিলে যে কোনো ফসলই যদি স্প্রে করে পানি দেওয়া যায় তাহলে পরে ফসলের গ্রোথটা বেশি ভালো হয়, এটা আমরা কিন্তু সবাই জানি।
জি জি,
কারণ বেশি পরিমাণে পানি পাইলে অনেক সময় খেতে পচন আসে, পচনের আশঙ্কা থাকে। আর স্প্রে করে পানি দিলে হয়তো 24 ঘন্টা ভিজে থাকে মাটি, রোদ উঠলে আবার শুকিয়ে যায়।
শুকায় যায়।
তা আমি কত 10-11 দিন পর্যন্ত স্প্রে করে পানি দিছি। গত সোমবারে, সম্ভবত সোমবার না রবিবার, মনে হয় রবিবার ছিল, রবিবার দিন ঢালাই সেচ দিছি, একদম লাইন দিয়ে ঢালাই সেচ দিয়ে দিছি, যাতে শিকড়টা এখন দ্রুত দিতে পারে।
আচ্ছা, দিতে পারে। স্যার এই যখন আপনি ডালাইতেছেন তার আগে কি কি ওষুধ দিয়েছেন প্রথম একটু বলবেন, কি কি স্প্রে আপনি দিয়েছেন,
আর ঢালাই সেচের আগে মেইনলি আসলে ছোটো চারা তো রিডোমিল গোল্ড, সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ডটা একটা ঠান্ডা ওষুধ,
এটা কতদিন বয়সে দিয়েছেন স্যার?
এটা দিছি আমি কত যেদিন খড়ি উঠালাম প্রথমে স্প্রে করছি হচ্ছে হলো 7 দিনের দিনে, সপ্তম দিনে।
7 থেকে 8 দিন। আচ্ছা, এর পরবর্তীতে কি ওষুধ দিয়েছেন একটু বলবেন?
এরপরে যে ওষুধটা দিছি সেটা পচনের ওষুধ, এখন তো গাছ বাড়ার ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নাই, এমনি পচনটা ঠেকাইতে হবে আর কি।
না না, মানে আপনার জি জি,
সিনজেন্টার ওষুধই, পরের টানও রিডোমিল গোল্ড স্প্রে করছি, শুধু রিডোমিল গোল্ড, ওর সাথে আর অন্য কোনো পদার্থ না।
শুধু রিডোমিল গোল্ড। আচ্ছা, মানে কি, আচ্ছা মানে আপনার এই যে আপনি যে কথা বলতেছেন, আপনারা কিন্তু অনেকে আইকন ভাবে, ঠিক আছে?
আচ্ছা, আমি আইকন না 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 না,
না না না, শোনেন, আমি একটা কথা বলি, এটা কিন্তু বাস্তব। আমাকে কিন্তু কমেন্ট করেছে আপনার নম্বর চাই যে কীভাবে পরিচর্যা করছেন 16 দিনের দানা, আসলে দেখে কিন্তু মনে হচ্ছে না
সঠিক দানা দেখে মনে হয় যে এর বয়স প্রায় 1 মাসের কাছাকাছি, এরকম মনে হয়।
কাছাকাছি এরকম মনে হয়। তো এই জন্য আসলে আপনি যে ওষুধগুলো ব্যবহার করছেন, সবাই কিন্তু যারা নতুন নতুন পেঁয়াজ চাষ করবে তারাও চায় কিন্তু যে এই আজকে যারা ভিডিওটা দেখবে আপনার কিন্তু আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন যে আপনি কী কী ব্যবহার করছেন।
সঠিক। আচ্ছা,
আসলে শেখার কোনো শেষ নাই, এই জন্য কিন্তু আমি আসছি যে
আমি আব্বাস, তোমার আগের ভিডিওতে যারা আমার কাছে পরামর্শ চাইছে, অনেকেই ফোন করছে আমাকে, ব্যাক কর্মব্যস্ততার কারণে অনেককে সময় মতো ব্যাক দিতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা তাছাড়া আমি যাদেরকে পাইছি ফোনে, আমি তাৎক্ষণিকভাবে ফোন রিসিভ করতে না পারলেও পরে ব্যাক করছি, তাদেরকে আমি পরামর্শ দিছি। বেশ কয়েকজনের সাথে আমার কথা হয়। আমার দানা কিন্তু পচন আব্বাস এসে গেছিল, আমার ওষুধ ঘরে আনা ছিল, আমি খেতে এসে আমি খেয়াল করি, অন্য একজন বলতেছে পেঁয়াজের চারা এরকম কেড়া বেড়া হয়ে গেছে।
দানাদার। আচ্ছা
মানে রোগ যখন আসে তখন গাছগুলো এলোপাথারিভাবে পড়ে যায়।
আচ্ছা,
ও বলার পরে আমি ঠিক পাইছি, আরে পচন তো। তাৎক্ষণিকভাবে আমি ওষুধ স্প্রে করে দেওয়ার পরে একদিন পরেই দেখি ঠিক হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে।
সুস্থ হয়ে গেছে। মানে রিডোমিল গোল্ডটা হচ্ছে মরক পচনের জন্য, মরক পচনের জন্য এটা খুব কার্যকরী।
হ্যাঁ, আমার পছন্দ।
আর বিশেষ করে আপনি বললেন আপনার দানায় পচন লাগার অন্যতম কারণ ছিল আপনি 1 মাস আগে সার ব্যবহার করছেন,
ইয়েস, এক মাস, দীর্ঘ এক মাস আগে চারা ফেলানোর এক মাস আগে কিন্তু আমি জমিতে সার প্রয়োগ করছিলাম।
এই যার কারণে জমিটা কিন্তু সার কিন্তু ধরে গেছিলো। আপনার যখন চারাটা ছোট ছিল ও কিন্তু পুরোপুরি খাবার নিতে পারে নাই, যার কারণে কিন্তু পচন লাগছে।
সার ধরে হুম হুম নিতে পারে নাই। হুম হুম সঠিক
তো এই জন্য আপনি বললেন যে দুইবার রিডোমিল গোল্ড ব্যবহার করছেন।
ব্যবহার করছি।
স্যার কোনো পরামর্শ যদি দিতে চান?
আসলে পরামর্শ কিছু না, কৃষিকাজ তো সবাই এক্সপার্ট। এখনকার সময়ে ওষুধটা একটু বিশেষ। আমার পরামর্শটা হলো ক্ষেতের দিকে নজর রাখা। এই শিশু চারা এটা প্রতিদিন সকাল বিকাল দুই বেলাই দেখতে হয় যে কি অবস্থা, কি চাচ্ছে, কোনো রোগ বালাই আছে কিনা। এই পচনটা এমন একটা রোগ যে দেখিয়ে বাজারের থেকে 2 ঘন্টা পরে ওষুধ নিয়ে আসতে আসতে কিন্তু অনেক সমস্যা। আগেই মানে prevention is better than cure.
জি জি,
আমার কথা হচ্ছে যে প্রতিষেধকের চেয়ে প্রতিরোধ ব্যবস্থা উত্তম। আমার রোগ হয়েছে, তাকে ওষুধ দিয়ে সারাইতে হবে। আমার রোগটা যাতে না হয় সেরকম পরিস্থিতি ফসলের জন্য ক্রিয়েট রাখতে হবে, যে আমার আগে ভাগেই সতর্ক থাকতে হবে যাতে পচনটা না আসে
মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা হচ্ছে শিশুদের মতো লালন পালন করতে হয়, ছোট শিশুদের মতো
শিশুদের। ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক সঠিক। একদম ছোট শিশুদের মতো যে কোনো সময় ঠান্ডা, কাশি, জ্বর, নিউমোনিয়া হয়ে যেতে পারে, বাচ্চা মৃত্যু ঝুঁকে, ঠিক এরকমই এই শিশু এই যে পেঁয়াজের যে চারা, ইয়েস, এই পেঁয়াজের চারাটাও কিন্তু জন্মানোটা ছোটা, বুনে রেখে আসলে, অন্য ফসল বুনে রেখে আসলেই হয়ে যায়, ও দেখভাল করা লাগে না খুব একটা।
লাগতে পারে। জি জি, শিশু বাচ্চাদের মতো লালন পালন করতে হয়।
কিন্তু পেঁয়াজের চারাটা খুবই মানে সেন্সিটিভ একটা ব্যাপার।
স্যার, আপনার পরামর্শটা আসলে যারা ভিডিওটা দেখবে অনেকে কিন্তু শিখতে পারবে, আর যারা যারা আপনার নম্বর চাইবে আমি তাদের দেওয়ার চেষ্টা করব। তা আজকে আমরা 16 দিনে আসছিলাম আপনার পেঁয়াজের বীজতলাটা দেখার জন্য। মাশাআল্লাহ খুব সুন্দর, আমার নিজের কাছে খুব ভালো লাগছে।
তুমি আসার জন্য তোমাকে ধন্যবাদ। যারা দেখবে তাদের সকলকে ধন্যবাদ।
আমাদের
সবার দীর্ঘায়ু আর সুস্বাস্থ্য কামনা করি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।